আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমাদের এখানে আঠাইশ রমজান। আমি হচ্ছে যে দুপুরের রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। আমি সেহরির জন্য এখানে রান্না করছিলাম। আজকে আমি হাঁস রান্না করছি। হাঁস রান্না করার জন্য আমি একটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আবারও সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি অল্প একটু জয়ত্রী দিচ্ছি, একদমই সামান্য, বেশি পরিমাণে না। আর দিয়ে দিচ্ছি লং। পেঁয়াজটা এখানে নরম হয়ে গেছে, তো আমি এখন এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে আমি আদা রসুনের পেস্ট সব কিছু ভালো মতো একদম নাড়াচাড়া করে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের পেস্টের আর কি একটা গন্ধ চলে যায়, তো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। এরপরে আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো যেন না পুড়ে যায়। পানি দিয়ে মশলাগুলো আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব একদম মশলাটা কষানো হয়ে যাওয়া পর্যন্ত। মশলা থেকে যখন একটু তেল উপরে উঠে আসবে তখনই আমি এর মধ্যে হাঁসগুলো দিয়ে দিব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা দেখে হয়তো বুঝতে পারছেন যে তেলটা খুব সুন্দরভাবে উপরে উঠে এসেছে আর মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আর আমি অনেকক্ষণ থেকে হচ্ছে যে চুলাটা একটু কমিয়ে দিয়ে মশলাটা খুব ভালোভাবে একদম কষিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে হাঁসগুলো দিয়ে দিব। হাঁসগুলো দেওয়ার পর আমি মশলার সাথে খুব ভালো মতো নেড়ে ছেড়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি এভাবে চুলাটা একদম কম করে। আর আমি হচ্ছে যে এই সময় কোনো পানি দিইনি, কারণ এর থেকেই পানি বের হয়েছে। আর এখন এইভাবে আমি হাঁসটাকে একটু ভালো মতো কষিয়ে নিব। হাঁসটা কষানো হয়ে গেলে আমি বেশি করে পানি দিয়ে হাঁসটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর এই তো আমার হাঁসটা রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু এটা এখন আমি পাতিলেই রেখেছি, যার জন্য সাইড থেকে পাতিলে লেগে গিয়েছে। আমি পরে পরবর্তীতে এটাকে হচ্ছে যে বাটিতে তুলে নেব। আমি এরকমভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এটা স্কিপ করতে পারেন, কারণ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওরকম ভালোভাবে হয়তো দেখাতে পারিনি। আমি রান্নাবান্নাটা আজকে খুব সকালে উঠেই শেষ করে নিয়েছি, কারণ আজকে একটু বের হতে হবে। আর দেখা যায় যে বের হলে তো হাতে আর কোনো সময়ই থাকে না, বের হলে বাসায় আসতে আবার হচ্ছে যে ইফতারের সময় হয়ে যায়। তাই আর কি আগে ভাগে হচ্ছে যে উঠে আমি সেহরির জন্য রান্নাবান্না করে নিয়েছি। আর এই তো বাসায় চলে আসলাম। আসলে বের হয়ে আর ভিডিও করতে ইচ্ছে করছিল না, ভিডিও করিনি।
আজকে হচ্ছে যে সিরাতের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওই হিসেবে বের হওয়া। সিরাতের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপর ওখান থেকে আমরা টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম। এই তো আমি এখানে হচ্ছে যে সিরাতের জন্য ছোট যে পটগুলো দেখতে পেলেন, এগুলো আমি ওর খাবারের জন্য নিয়েছি। আমরা যখন বের হই তখন অল্প কিছু খাবার দেখা যায় যে নিতে হয়। আর হচ্ছে যে বক্সগুলো মানে পটগুলো আমার কাছে এত বেশি সুন্দর লেগেছে, খুবই কিউট, কালারগুলো খুবই সুন্দর। আর হচ্ছে যে ছোট ছোট কিছু রুমাল নিয়েছি, এগুলো গিফটের জন্য। আর কিছু জামা কাপড়ও নিয়েছিলাম। এইখানে হচ্ছে যে আমার খুবই শখের অনেক দিন থেকেই মানে এরকম একটা মেকআপ অর্গানাইজারের কী বলবো ইচ্ছে ছিল। আমার এই মেকআপ অর্গানাইজারটা আমি যখন দেখি আমার কাছে খুবই ভালো লাগে, সুন্দর লাগে অনেক। অনলাইনে আমি অনেক দেখেছি, কিনবো কিনবো করে আসলে ওরকমভাবে হচ্ছিল না। তো আজকে যখন আমি হোম সেন্সে গিয়েছিলাম তখন হচ্ছে যে আমি অর্গানাইজারটা ওখানে দেখেছি, তো আমি তো দেখেই মানে নিয়ে নিলাম। মানে একটা আছে না যে অনলাইনে দেখছি ওকে নিব নিচ্ছি, আর এটা সরাসরি চোখের সামনে দেখলাম, ধরলাম, দেখলাম, তো ভালো লাগলো, আমি নিয়ে নিলাম। আমার কাছে এটা তো খুবই সুন্দর লাগে, খুবই। এটার অনলাইনে মানে আমি অ্যামাজনে দেখেছি, তেমুতে দেখেছি, তারপর শিনেও মনে হয় আছে। ওখানে হচ্ছে যে আরও দু তিনটা কালার ছিল, তো আমার কাছে মনে হলো যে না, এই হোয়াইটটাই ঠিক আছে, এটাই সুন্দর। তো এই তো আমি আমার শখের মেকআপ অর্গানাইজারটাকে হচ্ছে যে সেট করে ফেললাম। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুবই। এটাতে আসলে অনেক কিছুই মানে রাখা যায়। আমার কাছে মনে হয় এরকম এটাই পারফেক্ট, এটাই ঠিক আছে। এর থেকে বড় আছে, ছোট আছে, আরও বিভিন্ন রকমের আছে, কিন্তু আমার কাছে এইটাই ভালো লেগেছে। এই তো আমি এখানে হচ্ছে যে আমার টুকিটাকি জিনিস যেগুলো আমি রেগুলার ইউজ করি, আর কিছু মেকআপ আইটেম, তো এগুলোই আমি এখানে রেখেছি। আর এর সাথে বক্সগুলোতে হচ্ছে যে সিরাতের ক্লিপ, ব্যান্ড, এই সব কিছু। আর এখানে হচ্ছে যে এই তো টুকিটাকি আর কি যেগুলো টাকার দরকার আর কি রাখি। আর এই যে এই হোয়াইট এই জিনিসটা জিনিসপত্র রাখার জন্য আমি এটা হচ্ছে যে তেমু থেকে নিয়ে আসি। এটা আমার খুবই কাজের হয়, সুন্দরও লাগে দেখতে। এখানে আমি আমার ঘড়ি, তারপর হচ্ছে যে কি বলে চাবি, তারপর হচ্ছে যে টুকটাক আর কি আমি এখানে রাখি। আমার এই ঘড়িটার পিছন দিকে হচ্ছে যে আমার আর আমার হাজব্যান্ডের নাম লেখা ছিল, মানে লেখা আছে আর কি। তো আমি এটা দেখাতে চাচ্ছিলাম, কিন্তু আসলে মানে ওরকম কাছ থেকে ভালোভাবে বোঝা যায় না। এই তো এগুলো গোছগাছ করেছি, একটু ক্লিন টিন করে নিয়েছি। এরকম আসলে রাখতে পারলে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে, কিন্তু আমি নিজেই হচ্ছে যে আবার উল্টাপাল্টা করে ফেলি, এরকম সবসময় রাখতে পারি না। দেখা যায় যে কোনো একটা জিনিস কোথাও যাওয়ার হলে কোনো একটা জিনিস নিব, টান দিব, মানে আবার সব মেসি হয়ে যায়। এরকম থাকতে পারলে মনে হয় যে না সুন্দর। আমি নিজেই কোথায় আবার নিজে হচ্ছে যে উল্টাপাল্টা করে ফেলি।
আমার এই মেকআপ অর্গানাইজারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাতে পারেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, মোটামুটি গোছ গাছ শেষ করে এখন আমি চলে আসলাম সিরাতকে খাওয়াতে। ওর জন্য এখানে হচ্ছে যে আমি খাবার নিয়েছি। ঘুম থেকে উঠে একটু দুষ্টু দুষ্টু করছিল, খেল খেলাধুলা করছিল। তো হচ্ছে যে আমি ওর জন্য আজকে এখানে অ্যাপল পিউরি নিয়েছি, যে রেডিমেড অ্যাপল পিউরিগুলো থাকে, এগুলোর সাথে আমি সিরিয়াল আর হচ্ছে যে একটু দুধ অ্যাড করে হালকা কুসুম গরম করে নিয়েছি। এই তো ও হচ্ছে খেলবে, মানে এমনি সুন্দর করে খেলাধুলা করবে, কিন্তু আমি যদি ওর দিকে একটু তাকাই, মানে তাকানো মানে হচ্ছে ওকে ধরতে হবে, ওকে কোলে নিতে হবে, ওর কাছে যেতে হবে, <laughs> এরকম। তো ওকে খাওয়ানো শেষ করে আমি আমার ইফতার রেডি করতে চলে আসলাম। এখানে আমি হচ্ছে যে আজকে হালিম রান্না করেছি, সাথে হচ্ছে যে পরোটা করেছি। আর এখানে ইফতারের পরে খাওয়ার জন্য আমি আমার জন্য একটু চা বসিয়ে নিয়েছি, কারণ সবাই কফি খায় আর আমি হচ্ছে যে চা। আর এখানে আমি সালাদও কেটে নিয়েছি। সালাদ বলতে শসা আর হচ্ছে যে কাঁচামরিচ হালিমের সাথে খাওয়ার জন্য। এখানে আমার সালাদ মেশিনটা আমাকে খুবই হেল্প করে আমার কাজের সময়, কারণ এটা দিয়ে ঝটপট আমি কেটে ফেলতে পারি। তো এখানে আমি পরোটাগুলো একটু আগেই বানিয়ে রেখেছিলাম। এগুলো বানিয়ে রাখার পর মানে ইফতারের এখন আরও সময় বাকি, তো আমি এগুলো যদি এখন রেখে দিই একটার সাথে আরেকটা লেগে যাবে, তাই আমি হালকা একটু এপিট ওপিট করে একটু ছেঁক ছেঁকে নিচ্ছি আর কি, যেন না লেগে যায়। এরকম করে রেখে দিলে কিন্তু একটা একটার সাথে লাগবে না। যখন ইফতারের টাইম হয়ে যাবে তার একটু আগে হচ্ছে যে আমি সুন্দর মতো ভেজে নিতে পারবো। সিরাতও আমার সাথে কাজ করতে চলে এসেছে। ও বুঝে মানে বুঝে গিয়েছে যে ইফতারের সময় হয়েছে, আমার আমাকে হেল্প করতে হবে। হেল্প কি, আমার কাছে এসে হচ্ছে যে দাঁড়িয়ে থাকবে, আমাকে ধরবে, মানে ওকে নিতে হবে, এরকম আর কি ব্যাপার স্যাপার ওর। তো এখানে ইফতার করে নিয়েছিলাম, ইফতারের সময় আর ভিডিও করিনি। আমরা ইফতার শেষ করে নামাজ আদায় করে বসে সবাই মিলে হচ্ছে যে চা কফি খেয়েছি। আর এখানে যে এগুলো রয়ে গিয়েছিল, এটা হচ্ছে যে হালিম, তারপর হচ্ছে যে ভাজা পোড়া কিছু করেছিলাম, এগুলো রয়ে গিয়েছে। হালিমটা একটু মানে ঘন হয়ে গিয়েছে। হালিমটা উঠানোর সময় তো পাতলাই রাখি, কিন্তু উঠানোর পরে দেখা যায় যে ঠান্ডা হয়ে গেলে অনেকক্ষণ পরে দেখা যায় যে আরও ঘন হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে যে সিরাতকে রেডি করিয়েছি। আজকে আমাদের আমার মামি শাশুড়িদের বাসায় ইফতার দাওয়াত ছিল, দাওয়াত আছে আর কি, তো যার জন্য ওকে রেডি করেছি। এখন আমিও রেডি হব। আর সিরাতের বাবা এখানে ঘুমাচ্ছিল, ও তো এখন দরজা খুলতে পারে, দরজা খুলে এসে ওর রুমের মধ্যে ঘুরঘুর করছিল, বেডে উঠবে। তো আমি এখানে ওকে রেডি করিয়ে দিয়েছি।
আর ওর বাবা যেতে পারবেন না, কারণ ওনার কাজ আছে, উনি ইফতারের সময় থাকতে পারবেন না, উনি কাজে চলে যাবেন। এই তো আমরা মামিদের বাসায় চলে এসেছি। আর এই তো ইফতার সব কিছু রেডি করে টেবিলে রাখা হয়েছে, সবাইও চলে এসছে। সবাই মিলে ওয়েট করছিলাম আজানের জন্য, এখনও আজানের কিছু সময় বাকি। আজকে আমি আপনাদের সাথে আমার দুই তিন দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। আসলে লাস্ট রোজাগুলোতে ওরকমভাবে মানে ওরকম ভিডিও আপলোড করতে পারিনি, কারণ একটু বিজি ছিলাম। আজকে কানাডাতে আমাদের চাঁদ রাত, ঈদের পরেও দেখা যাবে যে রোজার ব্লগগুলো আর ওরকমভাবে দেওয়া হবে না, দিলে মানে ভালো লাগবে না আর কি দিতে, রোজার ব্লগ রোজাতেই দিতে ভালো লাগে। তো আজকে হচ্ছে যে এটা ছিল এর পরদিন, দাওয়াতের পরদিন আমরা বের হয়েছি। সিরাতের আজকে ওর ডাক্তার ছিল, ওকে ডাক্তার শেষ করে হচ্ছে যে আমরা সিরাতের জন্য ঈদ ড্রেস কিনতে এসেছি। তো দেখছিলাম ঘুরে ঘুরে কয়েকটা শপই দেখেছি যে কোনটা ভালো হবে। এই শপটাতে ঢুকে আমার এত বেশি ভালো লাগছে ড্রেসগুলো দেখে, খুবই সুন্দর সুন্দর ড্রেস ছিল এখানে, খুবই সুন্দর পার্টি ওয়্যারের জন্য বা আমাদের মতো মানে ঈদ ঈদের জন্য খুবই পারফেক্ট। কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো যে একটু বেশি এক্সপেন্সিভ, কারণ এত বাচ্চারা তো আসলে অনেক বড় হয়ে যায় দ্রুত, তো দেখা যায় যে এত এক্সপেন্সিভ দিয়ে এত ছোট জামা কিনেও মানে একদিন কি দুই দিন পরানো হবে। এরপরও হচ্ছে যে ঘুরে ঘুরে দেখছি, দেখি কোনোটা পছন্দ হয়ে যায় কিনা। তো দেখতে দেখতে এখন নিতে তো হবে, আসলে ঈদ বলে কথা, আর এটা তো আমাদের বাংলাদেশ না যেখানে অনেক অনেক কালেকশন থাকবে, আসলে ঘুরে ঘুরে দেখতে হয়। তো ফাইনালি হচ্ছে যে ওর জন্য ড্রেস পছন্দ করেছি, আর হচ্ছে যে জুতাও নিয়েছি এখান থেকে। এই তো এটা ছিল আমাদের শেষ রমজান এবং হচ্ছে যে ঈদের আগে ঈদের শপিং করা সিরাতের জন্য। আমি হচ্ছে যে অনলাইন থেকে নিয়ে আছি, আর সিরাতের জন্য এখান থেকে ওর বাবাও হচ্ছে যে বাংলাদেশ থেকে আনিয়েছিলেন। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।